GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2026 সালের উচ্চমাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের প্রশ্নের ধরন কী হবে তা স্পষ্ট করে দিল সংসদ। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে যে চূড়ান্ত সেমিস্টারের পরীক্ষা হবে তাতে 2x ফর্মুলা প্রয়োগ করে প্রশ্ন তৈরি করা হবে। অর্থাৎ যতগুলো প্রশ্নের উত্তর শিক্ষার্থীদের খাতায় লিখতে হবে তার 2 গুণ প্রশ্ন দেওয়া হবে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছেন, ধরা যাক কোনো বিষয়ে 5 নম্বরের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, তাহলে প্রশ্নপত্রে অন্তত দুটি প্রশ্ন থাকবে। আবার কোনো অংশে হয়তো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে অন্তত 4টি অপশন পাবেন শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভিডিওটিতে বিভিন্ন বিষয়ের কোন অধ্যায় থেকে কত নম্বরের কতগুলো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্য থেকে কতগুলো প্রশ্নের উত্তর শিক্ষার্থীদের করতে হবে তা উল্লেখ করা হয়েছে। এই পিডিএফটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। প্রতিটা বিষয়ের ক্ষেত্রে এখানে 2x ফর্মুলা ব্যবহার করা হয়েছে। আরও দেখা যাচ্ছে যে যে কোনো প্রশ্নের যে বিকল্প প্রশ্ন দেওয়া হবে সেগুলো সেই অধ্যায় থেকেই দেওয়া হবে, সে বিষয় স্পষ্টভাবে এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। যেমন কোনো বিষয়ের কোনো অধ্যায়ের 2 নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হলে সেই অধ্যায় থেকেই দুটি প্রশ্ন দেওয়া হবে। যেমন ভূগোল বিষয়ে দেখতে পাচ্ছি ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব অংশে 2 নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে, তার জন্য প্রশ্ন দেওয়া থাকবে 4টি। 3 নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে, সেক্ষেত্রে প্রশ্ন দেওয়া থাকবে 4টি। 5 নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হবে, সেক্ষেত্রে প্রশ্ন দেওয়া থাকবে 2টি। একইভাবে প্রতিটি ইউনিটেই এই 2x ফর্মুলা প্রয়োগ করা হয়েছে তা দেখা যাচ্ছে। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীরা দুটি করে অপশান পাবে, এর জন্য শিক্ষার্থীদের চাপ অনেকটাই কম হবে আশা করা যায়। দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হয়েছিল সেপ্টেম্বর মাসে। সেক্ষেত্রে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন অর্থাৎ এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়েছিল। সেই পরীক্ষা নেওয়া হয়েছিল OMR এর মাধ্যমে। তা নিয়ে বিস্তর অভিযোগ তুলেছিলেন পড়ুয়া থেকে অভিভাবকরা। কেউ বলেছিলেন প্রশ্নপত্র কঠিন, কারো অভিযোগ ছিল মাত্র 1 ঘন্টা 15 মিনিট সময়ের মধ্যে এত প্রশ্নের জবাব দেওয়া সম্ভব নয়।
ফলে ফাইনাল সেমিস্টারের প্রশ্নের অপশান সংখ্যা বাড়িয়ে দিয়ে সংসদ কিছুটা ক্ষতপ্রলেপের উদ্যোগ নিয়েছে। যেহেতু প্রতিটি অধ্যায় থেকে যে প্রশ্ন থাকবে তার বিকল্প সেই অধ্যায় থেকে দেওয়া হবে, ফলে শিক্ষার্থীদের উপর চাপ অনেকটাই কম হবে আশা করা যায়। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, তৃতীয় সেমিস্টারের প্রশ্ন কতটা সহজ না কঠিন ছিল সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। চতুর্থ সেমিস্টারের জন্য সংসদ যে 2x ফর্মুলা ব্যবহার করছে, এতে কি তোমরা খুশি সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ধরনের ভিডিওগুলি নিয়মিতভাবে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই চাপ দিয়ে রাখবে। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।